নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো, সুস্থ এবং পজিটিভ আছেন। আমি মহিমা চলে এসেছি একটা নতুন দিন ভাগ করে নিতে তোমাদের সঙ্গে। এখন বাজে ভোর ওই 5:30 মতো। রোজ দিনের মতোই কিন্তু একটু গ্রিন টি খেয়ে আর এক্সারসাইজ করে আমি লেগে পড়েছি সকালের জলখাবার তৈরি করতে। কাল থেকে আয়ুষ বায়না ধরেছে, মাম্মা আমি একটু লুচি খাবো। আর লুচির নাম শুনে আমার আবার ঘুগনি খাওয়ার ইচ্ছা হয়েছে। জাস্ট ভাবা যায়, লুচি আবার ঘুগনি। তাই ভাবলাম দুটোই বানাবো, কিন্তু লাইটলি বানাবো। সকালে ঘুম থেকে উঠে আগেই আমি চালটা ভিজিয়ে দিয়েছিলাম। তারপর কালকে রাত্রে কেটে রাখা সবজিগুলো যা আজকে রান্না করব সেগুলো বার করে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলোতে জল দিয়ে রেখেছি যাতে বরফটা তাড়াতাড়ি ছাড়িয়ে যায়। আর এদিকে এসে দেখছি আলু আর বুটটা ভালো মতন সেদ্ধ না হলেও অল্প সেদ্ধ হয়ে এসছে। কড়াইতে তেল বসিয়ে মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নেব। যারা আমাদের মতন তেলটা একটু কম খাও তারা এটা চেষ্টা করবে মাছটা সবসময় একটু কড়া করে ভাজতে, তার জন্য একটু বেশি তেল লাগলে দেবে। It's my opinion. মাছগুলোকে তেলে ছেড়ে চলে এলাম পাশের কড়ায়। কড়াটাকে ভালো করে গরম করে আমি দিয়ে দিলাম অল্প সামান্য তেল। আর ওইদিকে দেখো সেদ্ধ আলু বুট তো আছেই। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর লঙ্কা আর তেজপাতা ফোড়ন। আমি কিন্তু ইউজ করি ভারত মশলা কুমিন পাউডার। শুনলে তোমরা অবাক হবে, আজকে আমি ঘুগনিটা বানিয়েছিলাম অল্প সামান্য জিরে গুঁড়ো আর রসুন বাটা দিয়ে। কিছু গ্লসারি ফুরিয়ে গেছিলো, চলো সেগুলোকে কৌটোয় ভরে নিই আর তোমাদের সাথে একটু গল্প করি। কয়েকদিন ধরে ফেসবুক খুললেই রেমি নামে একটা মেয়ে সুইসাইড করেছে, সেই ভিডিওটা কিন্তু আমাদের সামনে আসছে। বন্ধুরা, আমার প্রশ্ন একটাই, এটা দেখে আমরা কি শিখছি? নতুন প্রজন্মকেই বা আমরা কী বার্তা দিচ্ছি? রেমি বলে ওই মেয়েটার কষ্টের মাত্রাটা হয়তো প্রচুর, কিন্তু ওর কর্ম আর ভাবনাটা কিন্তু সঠিক নয়। সবচাইতে বড় কথা, ওই ভাইরাল হওয়া ভিডিওটার কমেন্ট বক্সগুলো পড়ে আমি আরও অবাক হলাম। শুধু রেমি নয়, রেমির মতন আরও অনেক গৃহবধূরা আছে এরকমভাবে প্রতিদিন কষ্ট পাচ্ছে, অত্যাচারিত হচ্ছে মানসিকভাবে, শারীরিকভাবে। আমি অনেকটাই ছোট বয়সে, আর আমি না ভাইরাল হওয়া কন্টেন্ট নিয়ে ভিডিও বানাতে পছন্দ করি না। তবুও কিছু মানুষ যারা এরকম ভাবছো এই ভিডিওটা দেখে জীবনের সব কিছু শেষ, এই তো একটা উপায় পেয়ে গেলাম, সব কিছু থেকে পালিয়ে বাঁচবো এবার, তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, এরকম কোনো ভাবনা তোমরা ভেবো না আর এরকম কোনো পদক্ষেপ নিয়ে নিজের জীবনটাকে শেষ করো না। নিজেকে ভালোবাসো, নিজেকে একটা রুটিনে বাঁধো আর সব সময় নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করো। আমরা যদি একটু জানতে চেষ্টা করি তাহলে কিন্তু জানবো প্রতিটা মানুষের ভিতর দুঃখ আছে, কষ্ট আছে। তো দুঃখ কষ্ট থেকে তোমরা শিক্ষা নাও, শিক্ষা নিয়ে নিজেকে আরও মজবুত করো, শক্ত করো, নিজেকে প্রতিষ্ঠা করো। সুইসাইড আর যাই হোক কোনো সমস্যার সমাধান নয়। ভীতু হয়েও না, নিজেকে হারতে দিও না। তুমি যা পারো যেমন পারো তাই দিয়েই আজ থেকে শুরু করে দাও নিজের কর্ম।
অনেক সময় দেখবা লোকে অন্য জামা পরলে তোমার ভালো জামা থাকলেও মনে হয় যেন ওর জামাটা সুন্দর, তোমারটা ভালো না। তো এরকম ভেবো না। তো লোককে কপি না করে নিজেকে এমনভাবে প্রতিষ্ঠা করো যাতে তোমাকে দেখে লোকে কিছু শেখে, পরবর্তীকালে তোমাকে দেখে তারা কপি করে। সবসময় নিজেকে বোঝাও আমাকে ভালো থাকতে হবে, আর সব থেকে বড় কথা যেটা, আমি পারবো, আমাকে পারতেই হবে। রেমি নামক মেয়েটি কিন্তু অনেক দুঃখ কষ্ট পেয়েছে, এটা যেমন ঠিক, তেমনি ও লড়াই করে কিন্তু নিজেকে প্রতিষ্ঠা করতে পারতো, এটাও ঠিক। তো এই ভিডিওটা বানানোর আমার একটাই উদ্দেশ্য, তোমরা কেউ ডিমোটিভেটেড হয়েও না, সবসময় পজিটিভ থাকো, ভালো থাকো, নিজেকে ভালোবাসো। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এখানে আমার রান্নাগুলো কিন্তু প্রায় সবই হয়ে এসছে। শুক্তো করেছি, পটল আলু ভাজা। গল্প করতে করতে দেখলে তো কতটা কম তেলে আমি লুচি ভেজে দিলাম। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী রান্না করলাম। ভাত করেছি, শুক্তো, পটল আলু ভাজা। সকালে যে দুধটা নিলাম সেই দুধটাকে ভালো করে জাল দিয়ে রেখেছি। পটল আলু কাতলা মাছ দিয়ে তরকারি, ঘুগনি আর লুচি। আমার আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and follow.